আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নার্ভের প্রবলেম যাদের হয় বা যে সমস্ত পেশেন্ট কমপ্লেন করে হাত পা ঝিনঝিন করছে, হাত অসাড় হয়ে যাচ্ছে বা মাসেল উইকনেস হচ্ছে, খুব দুর্বল, তাদের ক্ষেত্রে বা নিউরোট্রফিক হরমোন যেগুলো বি কমপ্লেক্সের মধ্যে যেমন vitamin B one, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভ। যেহেতু বি ওয়ান, বি সিক্স এবং বি টুয়েলভ হরমোনস আমাদের বডিতে সিনথেসিস হয় না, সেজন্য আমাদের এগুলোকে ডায়েটারি সাপ্লিমেন্ট এইসব ভিটামিনের প্রয়োজন। যদি এইসব ভিটামিনের ডেফিসিয়েন্সি হয় তাহলে কিন্তু আমাদের যে নিউরোলজিক সাইন সিমটমস, হাত পা ঝিনঝিন করা বা মাসেল উইকনেস বা হাত পা তুলতে পারছে না ঠিকঠাক, অনেক সময় ভিটামিন বি টুয়েলভ ডেফিসিয়েন্সিতে লোয়ার লিম্ব উইকনেস নিয়ে একটা প্যারালাইসিস লাইক সিমটমস নিয়েও কিন্তু পেশেন্ট প্রেজেন্ট করে। এবার যেটা বি ওয়ান, বি সিক্স এবং বি টুয়েলভ, বি ওয়ান যে ভিটামিন বা আমরা যাকে বলি থায়ামিন, সেই থায়ামিন কিন্তু নার্ভের এনার্জি সাপ্লাই করে। এই জন্য বি ওয়ানকে বলা হয় নার্ভ এনার্জাইজার বা এনার্জি সাপ্লিমেন্ট করে ভিটামিন বি ওয়ান। এই ভিটামিন বি ওয়ান কারণ নার্ভের যেহেতু সিগন্যাল ট্রান্সমিট করে, এখানে প্রচুর এনার্জি প্রয়োজন হয়। এই ভিটামিন বি ওয়ান সোর্সটা কি? আমরা অ্যানিম্যাল প্রোটিন থেকে পেতে পারি, যেমন পর্ক হতে পারে, ফিশ বা মাছ হতে পারে, বিভিন্ন রকম সবজি বা লেগুমস, পিস, বিনস, সোয়াবিনস এবং লেন্টিলস, বিভিন্ন রকম যে ডাল আমরা খাই, ডালেও কিন্তু ভিটামিন বি ওয়ান প্রচুর পরিমাণে থাকে। এবং রাইস, আমরা যে চাল বা যেটা মেন ডিশের মধ্যে চাল বা আটা রুটি খাই সেগুলো, বিভিন্ন ধরনের সিডস, এখন কিন্তু সিডসের উপর প্রচুর গুরুত্বপূর্ণ, কারণ সিডস প্রচুর পেশেন্ট বা মানুষ খায় এবং সিডসে থেকে কিন্তু আমরা ভিটামিন বি ওয়ান পাই। আরেকটা হচ্ছে আমরা ব্রেকফাস্টে যে সিরিয়ালস খাই, ব্রেকফাস্টে যে ফর্টিফাইডস, বিভিন্ন রকম হোটেল ফোটেল বা বিভিন্ন রকম বাড়িতে যে আমরা সিরিয়ালস খাই সেগুলো কিন্তু ফর্টিফাইড সিরিয়ালস, এইগুলো থেকে আমরা ভিটামিন বি ওয়ান সাপ্লিমেন্ট করতে পারি। নেক্সট হচ্ছে ভিটামিন বি সিক্স, এটা গুরুত্বপূর্ণ কারণ ভিটামিন বি সিক্স হচ্ছে নার্ভ সিগন্যাল ট্রান্সমিটার, এটা নার্ভ সিগন্যাল ট্রান্সমিটে সাহায্য করে বা নিউরো ট্রান্সমিটার তৈরি করে নার্ভের নিউরন।
এবারে ভিটামিন বি সিক্সের যদি আপনি সোর্স দেখেন, তাহলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের পোলট্রি বা পর্ক থেকে পেতে পারেন, টুনা ফিশ থেকে পেতে পারেন, স্টার্চি ভেজিটেবলস যেমন পটাটো, যেটা আলু বলে, তাতে আলুতেও কিন্তু ভিটামিন বি সিক্স প্রচুর পরিমাণে থাকে। এবং ডেয়ারি প্রোডাক্টস, ডেয়ারি প্রোডাক্টসের মধ্যে হচ্ছে দুধ, দই, বিভিন্ন রকম ছানা, সেগুলোতে কিন্তু পাওয়া যায়। এবং সিরিয়ালস, ফর্টিফাইড সিরিয়ালস যেগুলো, সেগুলোতেও কিন্তু ভিটামিন বি সিক্স প্রচুর পরিমাণে পাওয়া যায়। ভিটামিন বি সিক্স হচ্ছে আমরা যাকে বলি এটা যে নার্ভ সিগন্যাল ট্রান্সমিটার হিসেবে কাজ করে। নেক্সট ইম্পর্টেন্ট ভিটামিন হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এটা হচ্ছে নার্ভ রিজেনারেটর, নার্ভকে নতুনভাবে তৈরিতে বা রিপেয়ারিংয়ে সাহায্য করে। যাদের পেরিফেরাল নিউরোপ্যাথি থাকে তাদের কিন্তু আমরা ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট দিতে বলি। পেশেন্ট যদি বিভিন্ন কোমরবিড কন্ডিশন থাকে, যেমন ডায়াবেটিক বা অ্যালকোহল কনজামশন করছে প্রচুর পরিমাণে, তাদের ক্ষেত্রে আমরা দিতে বলি। নাও ভিটামিন বি টুয়েলভের সোর্স কিন্তু পুরোটাই প্রায় অ্যানিম্যাল প্রোটিন থেকে আমরা পাই, যেমন হচ্ছে মিট বা ফিশ, ডেয়ারি প্রোডাক্টস, এগস এবং সিরিয়ালসের মধ্যে vitamin B twelve rich cereals যেগুলো ফর্টিফাইড সিরিয়ালস আমরা বাজারে পাই, সেগুলো হচ্ছে থেকে আমরা ভিটামিন বি টুয়েলভ পাই। এবার হচ্ছে যারা হাত পা ঝিনঝিন বা হাত পা অসাড় হয়ে আসছে, নামনেস বা মাসেল উইকনেস নিয়ে প্রেজেন্ট করছে, তাদের ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল ভিটামিনের চেয়ে যদি আমরা কম্বিনেশন দিই vitamin B one, B six এবং বি টুয়েলভের, তাহলে কিন্তু এর কাজ ভালো হয়। এবং কোন কোন পেশেন্টের আপনি vitamin B complex, that's mean B one, B six and B twelve supplement করবেন। ধরুন patient with comorbid conditions like diabetes, যাদের ডায়াবেটিস আছে, যারা স্পেশাল ডায়েট বা ভেজিটেরিয়ান ডায়েট খায় অথবা ভেগান ডায়েট খায়, তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন বি টুয়েলভ প্রায় নিয়মিত সাপ্লিমেন্ট করা উচিত। নেক্সট হচ্ছে ওল্ড এজ পিপুল, যারা সিনিয়র্স, তাদের কিন্তু শরীরে ভিটামিন ডেফিসিয়েন্সির চান্স বেশি এবং other medical condition through cancer chemotherapy যারা নিচ্ছে বা অনেক দিন ধরে অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু বি কমপ্লেক্স ডেফিসিয়েন্সি হওয়ার সম্ভাবনা বেশি। আর হচ্ছে যে সমস্ত পেশেন্ট হ্যাভি ড্রিঙ্কার্স বা প্রচুর পরিমাণে মদ খায়, তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট করা উচিত। এবার বি ওয়ান, বি সিক্স এবং বি টুয়েলভ এই তিনটে ভিটামিন কিন্তু যে সমস্ত কোমরবিড কন্ডিশন পেশেন্ট, এদের নিয়মিত দেওয়া উচিত, কারণ না দিলে এরা কমপ্লেন করতে পারে যে হাত পা ঝিনঝিন করছে, অসাড় হয়ে যাচ্ছে বা উইকনেস, একদম কাজ করতে ভালো লাগছে না। কারণ এই আমাদের দেশে আমরা যে রকম ডায়েট খাই, তাতে কিন্তু vitamin B complex, that's mean B one, B six এবং বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হওয়ার কিন্তু চান্স অনেক বেশি। এবং যারা ভেজিটেরিয়ান ডায়েট, যারা অ্যানিম্যাল প্রোটিন খায় না কিছু, শুধু ভেজের উপর নির্ভরশীল, বা যারা ভেগান ডায়েট খায়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা নিয়মিত অন্তত বছরে এক থেকে দু মাস ভিটামিন বি কমপ্লেক্স সাপ্লিমেন্ট করা উচিত, যেটা বি ওয়ান, বি সিক্স এবং বি টুয়েলভের কম্বিনেশন হলে ভালো হয়।